শাকিব খান শুধু একটি নাম নয়, বর্তমান সময়ে চলচ্চিত্রের নায়কদের মূল স্তম্ভ বলা যায়। কারণ শাকিব খানের পর অন্য কোনো নায়ক আর সেভাবে নিজেদের দর্শকপ্রিয়তা প্রমাণ করতে পারেনি। অনেক কাঠ খড় পুড়িয়ে তিনি আজ শাকিব খান হয়েছেন। পরিচালক সোহানুর রহমান সোহান অনন্ত ভালোবাসা ছবিতে নায়িকা ইরিনের বিপরীতে অভিনয় দিয়ে শুরু করেন চলচ্চিত্র ক্যারিয়ার। দীর্ঘ
আমি কিছুই দেখব না গো।
তুমি ছাড়া দুনিয়াতে কিছু খুঁজি
ষোলো বছর ক্যারিয়ারে চলচ্চিত্র হিসাবে অনুযায়ী তিরিশ জনেরও বেশি নায়িকার সঙ্গে তিনি সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন। যার মধ্যে ইরিন, কারিশমা শেখ, শাবনূর, পূর্ণিমা, মুনমুন, পপি, কেয়া, কুমকুম, মৌসুমী, সাহারা, শুভেচ্ছা, অপু বিশ্বাস, নিপুণ, জনা, রত্ন, মিম, স্বস্তিকা মুখার্জী, রোমানা, শখ, তিশা, তিন্নি, মাহিয়া মাহি, জয়া আহসান, ববি, আঁচল, কোয়েল মল্লিক, আফসানা আরা বিন্দু, পরীমণি ও ও জানভী রয়েছেন। কথা প্রসঙ্গে শাকিব খান বলেন, দীর্ঘ ক্যারিয়ারে দর্শকপ্রিয়তার কারণে অনেক নায়িকার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে হয়েছে। সহশিল্পী হিসাবে কারো কথা আলাদাভাবে বলতে পারবো না, সবাই যেন যার অবস্থান থেকে ভালো রয়েছেন। তবে ক্যারিয়ারের শুরুর দিক থেকে অনেক নায়িকার সঙ্গে অভিনয় করলেও বেশিরভাগ ছবিতেই তিনি শাবনূর ও পূর্ণিমা পপির সঙ্গে অভিনয় করেছেন। এরপর দুই হাজার ছয় সালের পর থেকে বলতে গেলে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটিকে নিয়ে নির্মাতারা একচেটিয়া ছবি নির্মাণ করেছেন। যদিও দুই হাজার বারো সালের দিকে চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার প্রত্যাবর্তনে নতুন বেশ কিছু মুখ ছবিতে অভিনয় আসে, কিন্তু শাকিব অপু জুটির রাজত্ব এখনও চলছে। সর্বশেষ ঈদেও তাদের অভিনীত ছবি সর্বাধিক ব্যবসা সাফল্য।
কি করে বল তোকে বোঝাই।
শাকিব খান দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এছাড়া অসংখ্য পুরস্কার রয়েছে তাদের ঝুলিতে। গায়ক হিসাবে মনের জ্বালা, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ছবি দুটি গানে কণ্ঠ দিয়েছেন। এছাড়া এস কে ফিল্মস নামের একটি চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে।